হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি কথা শুরু করছি। আজকে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। দুইটা বিষয় হচ্ছে, গতকাল আপনারা দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় তিনি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের কথা স্মরণ করেছেন। যদিও তিনি ৩০ লক্ষ শহীদের কথা স্মরণ করেননি, তিনি বলেছেন লাখো লাখো শহীদ। তারপরেও তার যে এই পর্যন্ত তিনি যতগুলো ভাষণ দিয়েছেন ততগুলো ভাষণের মধ্যে এই যে প্রথমবার তিনি মুক্তিযুদ্ধের শহীদদের কথা বললেন, আমি মনে করি যে তার এই যে পরিবর্তন, তার সরকারের যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্য বাংলাদেশের যে স্বাধীনতাকামী মানুষ তাদের এই নিরবিচ্ছিন্ন চাপের কারণেই ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতে তিনি বাধ্য হয়েছেন। আপনারা দেখেছিলেন যে তিনি কিন্তু একসময় বলেছিল যে রিসেট বাটনে চাপ দেওয়া হয়েছে, অতীতের সকল ইতিহাস মুছে গিয়েছে। সেই লোক তিনি কিন্তু মুক্তিযুদ্ধের কথা এবং শহীদের কথা বলতে বাধ্য হয়েছেন। এটা আমরা মনে করি যে আমাদের অন্তত একটা বিজয়, এটা আমরা বলতে পারি। তারপরে আপনারা আরেকটি বিষয় দেখবেন, তার ভাষণের মধ্যে তিনি একেবারে শেষ পর্যায়ে গিয়ে তিনি বলেছেন যে ইউরোপীয় ইউনিয়নের কথা বলেছেন, যে বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের ৭টি দেশের রাষ্ট্রদূত রয়েছে এবং ইন্ডিয়াতে ২০টি দেশের রাষ্ট্রদূত। এই ২৭টি দেশের রাষ্ট্রদূত একসঙ্গে তার সঙ্গে একটি মিটিং করবে এবং কয়েকদিনের মধ্যেই সেটা সম্পন্ন হবে। তো তিনি আবার বললেন যে তার এই মিটিংটা হচ্ছে একটি স্মরণীয় ঘটনা হবে, যেটা বাংলাদেশের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি যে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের রাষ্ট্রদূত একসঙ্গে কারোর সঙ্গে মিটিং করেছে। তো এই কথাটা জনগণের সামনে বার্তা দেওয়ার কারণটা কি? এর প্রধান কারণটি হচ্ছে ডক্টর ইউনূস, আমি মনে করি তিনি ভয়ে রয়েছেন।
ট্রাম্প যখন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন, তখনই এই ডক্টর ইউনূস ভয়ে রয়েছেন যে তার মসনদ নড়ে চড়ে বসেছে, তার প্রশাসন নড়ে চড়ে বসেছে। এবং ইউরোপীয় ইউনিয়নের এই 27টি রাষ্ট্রদূতের কথা বলে তিনি এটা বোঝাতে চেয়েছেন যে আমেরিকা যদি তাদেরকে সাপোর্ট না করে তাহলে ইউরোপীয় ইউনিয়ন তাকে সাপোর্ট করবে এবং ইউরোপীয় ইউনিয়নের খুব পরম বন্ধু হচ্ছে আমেরিকা। আমেরিকাকে ইউরোপীয় ইউনিয়ন দিয়েই আমেরিকাকে চাপ প্রয়োগ করে হয়তোবা ইউনূস ক্ষমতায় টিকে থাকবে। আসলে এই ধরনের কথাবার্তা বলে জনগণকে, মানে বাংলাদেশের মানুষকে তিনি কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না, কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, বাংলাদেশের একজন ভোটার হিসেবে আমি মনে করি যে ডক্টর ইউনূসের সরকার প্রচণ্ড পরিমাণ ভয়ে রয়েছে এবং তাদের যে জনগণ জনসমর্থনের কথা তারা বলে ক্ষমতায় বসেছে এবং তারা যে বলে জনগণের ম্যান্ডেট নিয়েছে, আসলে তাদের কোনো জনগণের ম্যান্ডেট নেই। জনগণ যখন বুঝতে পেরেছে জনগণকে তারা বোকা বানিয়েছে, যে সমস্ত জনগণ ভুল বুঝে রাস্তায় নেমেছিল, একটা নির্বাচিত সরকারের পতন ঘটিয়েছে এবং তারা যে নিজের পায়ে নিজেরা কুড়াল মেরেছে সেই বিষয়টি জনগণ বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণেই সর্ব জায়গায় একই ধ্বনিতে উচ্চারিত হচ্ছে যে আগের সরকার ভালো ছিল, শেখ হাসিনার সরকার ভালো ছিল। এই কারণেই ডক্টর ইউনূস প্রচুর পরিমাণ ভয়ে রয়েছে এবং আপনারা দেখবেন তারা কিন্তু কোনোভাবেই তারা এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের একত্রিত হওয়ার কোনো মানে এই বিষয়টা তারা সব থেকে বেশি ভয় পাচ্ছে যে আওয়ামী লীগের যেভাবে জনপ্রিয়তা বেড়ে গিয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে 5 থেকে 6 কোটি ভোটার রয়েছে, সমর্থক রয়েছে, তারা যাতে একত্রিত না হতে পারে এই জন্য তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। 10 নভেম্বর আপনারা দেখেছেন কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পেটানো হয়েছে এবং সরকারি বাহিনী দিয়ে তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে আজকে কিন্তু এই যে তথাকথিত যে একটি ট্রাইব্যুনাল করেছে, একটি মিথ্যা যে সমস্ত আজগুবি মামলা এনে তারা আজকে একটি ট্রাইব্যুনাল করেছে, যে গণহত্যার এখনো কোনো ভিত্তি নেই, কোনো প্রমাণ নেই। এবং এই গণহত্যাগুলো যে মানুষ হত্যা হয়েছে, কিন্তু এই হত্যাগুলো সংগঠিত করেছে কারা? ডক্টর ইউনূস এবং তার যে সন্ত্রাসী বাহিনীরা রয়েছে তারাই হত্যাকাণ্ড সংগঠিত করেছে।
তার যে সমন্বয়করা তারা কিন্তু টেলিভিশনের টক শোতে লাইভ অনুষ্ঠানে গিয়ে স্বীকার করেছে তারা পুলিশ হত্যা করেছে এবং তারা এই মেট্রো রেলে আগুন দিয়েছে, বিভিন্ন সরকারি স্থাপনা ভাঙচুর করেছে। যারা পুলিশ হত্যা করতে পারে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা কি সাধারণ ছাত্রদেরকে হত্যা করতে পারে না? সাধারণ ছাত্ররা তো তার মার পেটের ভাই লাগে না, তারা ক্ষমতায় যেতে এই সাধারণ ছাত্রদেরকেই হত্যা করেছে। আপনারা দেখেছেন যে এই আহত শিক্ষার্থীরা যারা হসপিটালে কাতরাচ্ছে, এই আহত শিক্ষার্থীদের কিভাবে আওয়ামী লীগের ব্লেম দেয়া হলো, তাদেরকে আওয়ামী লীগের দোসর বানিয়ে দিল এই সমন্বয়করা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। আজকে বাংলাদেশে যে যেখানে তাদের অধিকারের কথা বলছে তাদেরকেই আওয়ামী লীগের দোসর বানিয়ে দিচ্ছে, কারণ সরকার ভয় পাচ্ছে। সরকার এই যে সরকার, এই সরকারের কোনো জনসমর্থন নেই। সরকারের উপরে যাদের উপরে ভর করে সরকার গঠন করেছিল ডক্টর ইউনূস, তারা আস্তে আস্তে তার কাছ থেকে সরে গিয়েছে। যেমন বিএনপি কিন্তু এখন পুরোপুরি সরে গিয়েছে, তারা নির্বাচন চাচ্ছে। এবং ডক্টর ইউনূস এই যে 2400 চেতনা কিছুদিন ধরে আওড়াই ছিল, ভেবেছিল মুক্তিযুদ্ধের চেতনা মানুষ ভুলে যাবে, 2400 চেতনা তারা মানুষকে খাওয়াতে পারবে, কিন্তু 24-এর চেতনা বাংলাদেশের মানুষ খাচ্ছে না এবং বাংলাদেশের মানুষ সেটা হজম করছে না। এই কারণে এই ডক্টর ইউনূস কিন্তু গতকাল তার ভাষণে সর্বপ্রথম মুক্তিযুদ্ধে লাখো লাখো শহীদদের কথা বললেন এবং ডক্টর ইউনূস যে ভয় পাচ্ছে তার প্রমাণ তিনি দিয়ে গিয়েছেন। একেবারে শেষ পর্যায়ে এসে বললেন যে ইউরোপীয় ইউনিয়নের 27টি রাষ্ট্রদূত তার সঙ্গে বসবে। এই সমস্ত কথা বলে তিনি যে জনবিচ্ছিন্ন, জনগণের ম্যান্ডেট নেই, সেই জিনিসটা তিনি বারবার প্রমাণ করছেন। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ অন্তত এই যে অনির্বাচিত, অসাংবিধানিক এবং একটি সরকার যেটা জেঁকে বসেছে বা একটি বিষ বৃক্ষের মতো আমাদের সমাজে রাজনীতিকে নষ্ট করার জন্য এই সমাজে যারা দখলদারিত্ব নিয়েছে, আমরা মনে করি বাংলাদেশের মানুষ তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে। বাংলাদেশের মানুষকে যেভাবে ভুল বোঝানো হয়েছে গণহত্যার কথা বলে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বিচার করতে চাচ্ছে, আমরা বিশ্বাস করি এইটা কখনোই কোনোদিনও সম্ভব হবে না। শেখ হাসিনা অতি দ্রুত দেশে ফিরবে। বাংলাদেশের মানুষ ওই জেলের তালা ভেঙে আওয়ামী লীগের সমস্ত নেতাদের বের করে আনবে বলে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এই যে রাজাকারের চেতনা নিয়ে কিছুদিন লাফিয়েছে এই ডক্টর ইউনূস, এই স্বঘোষিত রাজাকারদের বাংলাদেশের মানুষ পার্সেল করে পাকিস্তানে পাঠাবে বলে আমরা বিশ্বাস করি। পুলিশ হত্যা, আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা, পুলিশদের 3200 4 জন পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, 200 আনসার সদস্য হত্যা করা হয়েছে, র্যাবদেরকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগের 374 জন নেতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। প্রতিটা হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে। এই যে ছাত্রদের, নিরীহ নিরপরাধ ছাত্রদের স্নাইপার দিয়ে গুলি করে ডক্টর ইউনূসের দোসররা যেভাবে হত্যা করেছে, প্রতিটা হত্যাকাণ্ডের বিচার বাংলার মাটিতে হবে। আপনারা দেখেছেন যে একজন সমন্বয়ক, এই যে আব্দুল হান্নান, সে কিন্তু টেলিভিশনের টক শোতে গিয়ে তিনি কিন্তু বলেছে যে এই যদি তাদের এই বিপ্লব, তথাকথিত এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে বিএনপির মুখোশ খুলে দেবে। তার মানে কি এই হত্যাকাণ্ডের সাথে কি বিএনপিও জড়িত? এই কথাটি কিন্তু তিনি বলেছেন। তার কথাই কিন্তু স্পষ্ট যে এই সমস্ত যত হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড তারাই ঘটিয়েছে। আপনারা দেখেছেন যে একটি লাইভ অনুষ্ঠানে একজন সমন্বয়ক তিনি কিন্তু বলেছেন যে তারা পুলিশ হত্যা করেছে এবং তারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে আগুন দিয়েছে। আমরা বিশ্বাস করি জনগণকে যেভাবে ভুল বোঝানো হয়েছে, জনগণ সেই ভুল থেকে বের হয়ে এসেছে। এই কারণেই ডক্টর ইউনূসের সরকার, ইউনূসের প্রশাসন নড়ে চড়ে বসেছে, তারা ভয় পাচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ জেগে উঠবে। মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে, বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করে, তারা এই দখলদার বাহিনী ডক্টর ইউনূসের এই রাজাকারের দোসর তথা এই সমস্ত স্বঘোষিত রাজাকারদের তারা পাকিস্তানে পার্সেল করে পাঠাবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।